রুই ধরে ফেলছেন। ভাইয়া কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, মাছগুলো খুব সুন্দর।
দারুণ, হ্যাঁ দারুণ সাইজের একটি রুই মাছ ধরে ফেলছেন ভাই।
ফুল করে দেন এটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলছে শিকার ভাদন বিদ্যুৎ ভাইয়ের পুকুরে। অসাধারণ সুন্দর একটি পুকুর, গ্রামীণ নিরিবিলি পরিবেশ। মোট 22 মাছায় চলছে শিকার। ৮,০০০ টাকা প্রত্যেকটি মাছা মূল্য। প্রত্যেকটি মাছায় দুটি করে ছিপ ফেলতে পারবেন শিকারীগণ। তো আজকে বৃষ্টি ভেজা দিন, সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারই মাঝে চলছে শিকার। ভালোই হিট পাচ্ছেন শিকারীগণ। আজকে মোটামুটি মাছ ভালোই খাচ্ছে বৃষ্টির ভিতরে। বিদ্যুৎ ভাইয়ের পুকুরে একটি হিট পেয়ে গেছেন, আর হিটটি করেছেন শিকারী, আর খেলছেন আমাদের সবার প্রিয় মুখ, সুন্দরবনের কিং, আমাদের ভালোবাসার মানুষ বড় ভাই মহসিনুল হাকিম ভাই। উনি আজকে শখ করে আসছেন বিদ্যুৎ দাদার পুকুরে মাছ শিকার দেখতে। দর্শক, উনি একজন শৌখিন শিকারী এবং বড় বাংলাদেশের বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। আপনারা ওনাকে চেনেন অনেকেই। ও মাশাল্লাহ, দারুণ সাইজের রুই ধরে ফেলছেন। ভাইয়া কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, মাছগুলো খুব সুন্দর।
দারুণ, হ্যাঁ দারুণ সাইজের একটি রুই মাছ ধরে ফেলছেন ভাই।
ফুল করে দেন এটা।
এই যে
আপু
এটা ধরো, এই যে আরেকটি হিট পেয়ে গেছেন তরুণ শিকারী বিদ্যুৎ ভাইয়ের পুকুরে। চলছে অসাধারণ শিকার আজ। সাথে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। ৮,০০০ টাকা টিকিটে চলছে শিকার আজ বিদ্যুৎ ভাইয়ের পুকুরে।
হ্যাঁ লক দুইটা গাছ খাইছে।
ও দারুণ সাইজের রুই মাশাআল্লাহ, সাবাস, সফল হয়ে গেলেন শিকারী। ভালো সাইজের রুই।
হ্যাঁ, ইলশাইন ভাই সবসময় হেভি থাকে।
আজকে বৃষ্টি ভেজা দিনের অসাধারণ শিকার।
তোরা দুজনে জরিমানা হালাল দেশাই না, তারা বাল ছিল নেই, 2 ঘন্টা ধরে বয়ে লইছে বলে একটা যায় তারা না।
আমাদের ফয়েজ ভাই মাশাআল্লাহ আরেকটি হিট পেয়ে গেছেন। দেখা যাক কি মাছ হিট করলেন বড় ভাই। সাথে থাকুন, দেখতে থাকুন।
একজন সিনিয়র শিকারী বসে একটা মাছ নিতে এসে সম্ভবত একটা রুই মাছ হবে। মাছের জামটা কিন্তু অনেক ভালো ছিল। মাছটা কিন্তু কিন্তু দারুণ একটা জাম দিয়েছে।
ও দারুণ সাইজের রুই মাশাআল্লাহ।
দেখা যাক শিকারী ভাই মাছটিকে নেট বন্দি করতে পারেন কিনা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো শক্তি নিচ্ছে কিন্তু মাছটি। এই যে মাশাআল্লাহ,
এই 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 আবাস মাশাআল্লাহ,
নেট বন্দি হয়ে গেল অবশেষে।
নেটবন্দি হয়ে গেছে, ভালো সাইজের রুই।
দারুণ। আঙ্কেল, আপনাদের কত নম্বর হিট এটা?
সফল ফয়েজ ভাই।
এটা 3 নাম্বার হিট।
3 নম্বর হিট। আগেগুলো কি রুই?
এই
এগুলো রুই।
সুন্দর সাইজের রুই,
আঙ্কেলদের কিন্তু
দারুণ কাতলা মাশাআল্লাহ, আটকা পড়েছে শিকারি বড়শিতে। দেখা যাক সফল হতে পারেন কিনা, বড় সাইজের মাছ।
বাবা, কি খুশি তুমি? খুশি?
এই
আচ্ছা, খাওয়া দাওয়া করছো আব্বু? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো, অফিস দিলি।
মাশাআল্লাহ, সফল হয়ে গেলেন, দারুণ সাইজের কাতলা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অবশেষে কিন্তু মাছটি নেট হয়ে গিয়েছে, কাতল মাছ।
এই দারুণ কাতলা।
এই যে আস্তে আস্তে আঙ্কেল, আস্তে।
ওই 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 ছাতি ভরে গেছে।
ছাতাটা একটু উঠাই দেন মনির ভাই।
এই।
ছাতাটা উঠা।